যেখানে মুমিন যাবে না সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনীই হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে থাকবে গাছতলা চিল্লা এখন ঠিক কিনা ইসলাম চায় কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়ান আল্লাহু আকবার এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুহান আল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবহান আল্লাহ এজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম হাকুল্লাহ ওয়া ইয়ুরবিস সাদাকাত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভিতরে কোনো বরকত দেব না আর ব্যবসা করলে সামান্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিবে কে আর জোরে বলেন কে বিশ্বনবী সুদখোরদের উপর লানত দিয়েছে কে দিয়েছে লাআনা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের দলিল লেখক যারা সুদের সাক্ষী থাকে সবার উপরে বিশ্বনবী লানত দিয়েছেন জোরে পড়েন নাউযুবিল্লাহ এজন্য খবরদার সুদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই বিশ্বনবী বলেছেন আর রিবা সালা সুমু সাব বাবান সুদের রয়েছে সত্যু তিহাততুটটা গুনা, কয়টা গুনা। আরও জুড়ে বলেন কয়টা। সুদের মধ্যে তিহাততুটটা গুনা আইসারুহা আইয়ানকে হার রজুল উম্মা তিহাততটটা গুনার মধ্যে সব চাইতে ছোট্ট গুনা হল নিজের মায়ের সাথে জিনা করা তিহাততটটা গুনা আর সবচেয়ে ছোট গুনা হচ্ছে। আইয়ান হা রজু উম্মা। ব্যক্তি তার মায়ের সাথে জিনা করবে এটা যদি সবচেয়ে ছোট গুনা হয়। তাহলে বড় গুনার অবস্থা কি বড় গুনাটা কি জানার দরকার আছে না নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানু হারবিম মিন আল্লাহি ওয়া রাসূলি সুদের সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন নি পারা যাবেন আল্লাহর সাথে যুদ্ধে সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসে এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা কার সাথে যুদ্ধ আর জোরে বলেন এজন্য বিশ্ব নেই বলতেন ইজিতানি বুয়া সাবা আল মোবেকাত সাতটা ঈমান বিধ্বংসী আমল বিধ্বংসী কাজ থেকে তোমরা বেঁচে থাকবা এক নম্বরে হলো শিরক আল্লাহর সাথে শিরক করবা না দুই নম্বরে হলো মাতা পিতার সাথে অবাধ্যতা করা তিন নম্বরে জাদু দেখানো জাদু টোনা করা চার নাম্বারে অন্যায়ভাবে কাউরে হত্যা করা পাঁচ নাম্বারে এতিমের সম্পদ খাওয়া ছয় নাম্বারে কোন নারীকে অন্যায়ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এই দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্বনবী বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বরে কিয়ামতের দিন আল্লাযীনা ইয়া'কুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতখাব্বাতুশ শাইতানু মিনাল মাস সুদের এক নম্বর শাস্তি কেয়ামতের দিন সুৎকুর যখন কবর থেকে উঠবে রব্বুল বলেলামিন তাকে জিনে ধরা রুগীর মতো পাগলের মতো উঠায় দিবে সুৎকুর কবর থেকে উঠে ভূতে ধরা রুগীর মতো জিনে ধরা রুগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে কেয়ামতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুদখুর কি খোর জোরে বলেন এটা হচ্ছে এক নম্বর শাস্তি দুই নাম্বার শাস্তি মিশ্রণেই বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মানহা হা এরা কারা বিশ্বনবী বললেন হা উলাই আকালাতুর রিবা এরা হলো আপনার উম্মতের মধ্য থেকে যারা সুদ খেয়েছে ওই সুদ খোর লোকগুলা পড়েন না বিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরাজে নেওয়া হলো রাইতু তা উশ্রিয়াবি মেরাজের রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাতার কাটে নদী নদী রক্তের রক্তের দেখেছি। একটা নদীর কিছু লোক সাতার কাটে সাতার কাটতে কাটতে বাঁচার জন্য যখন পারে আসতে চাই তীরে আসতে চাই কিছু ফেরেস তারা অনেক বড় বড় পাথরের খন্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে

সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনবী বললেন রিজিককে আল্লাহ দশ ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সুবহানাল্লাহ রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি মুশারাকা সিস্টেমে মুদারাবা সিস্টেমে আপনি মুরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম এ কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখনই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক কিনা তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসা অংশ গ্রহণ করতে হবে লাভ লস দুইটা তে অংশ গ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক কিনা আপনার লাভ নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এইটার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি করজে হাসানা দিবেন কি দিবেন করজে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরো জোরে বলেন এক নাম্বার হচ্ছে মোশার সিস্টেম মোশার আঁকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি ফোরটি পার্সেন্ট নেব আমি লসও যদি হয় সিক্সটি পার্সেন্ট আপনার উপর ফোরটি পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আর জোরে বলেন না দুই নাম্বারে হচ্ছে আল মোদারাবা মদারাবা অবৈধ মদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোনো টাকা দেন আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরাবাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমার বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মোরাবাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলোর কবুল করে নিবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডিল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবে এক হাজার কয় হাজার আরো জরে বলেন এখন মাস শেষে এক হাজার দিতে পারে না ওটার উপর আবার বাড়তে শুরু করলো আল্লাহ বলেল্লাহ তা কুলু আর রে বা আদা আফম দাফ আর খবরদার চক্রবৃদ্ধি হারে সুদ খেও না মাহাজনীর সুদ খেও না কার কথা আর জোরে বলেন কথাটা কার মাহাজনই সুদ খাওয়া যাবে না চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না তাহলে ব্যাংকের সুদ খাওয়া তো যাবে না ব্যাংকের সুদ খাওয়া যাবে না ব্যাংকের সুদও হারাম আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হারাম গ্রামেগঞ্জে এরকম আছে না নেই দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এর পরের মাসেও দিতে পারে না তিন হাজার হয়ে যায় এর কে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা কি চালা সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই ভিটা নাই জমি নাই টিউবওয়েল নাই বরণের লুঙ্গিও নাই ঠিক আছে না নাই এটার বলে মহাজনী সুদ এটার বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য সুদ আপনি খেলে এই সুদের এই সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এই আপনি ব্যবসা করবেন আল্লাহ বললেন না হাল্লাম লা বল বেয়া হামারিবা আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবো জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা ব্যবসা হবে এটা সুদ হবে এটা কি হবে চিল্লায় বলেন কি হবে এরপর ইসলাম বলে লা মাইসার কোন জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশে লটারি সিস্টেম আছে না নাই 10 টাকায় 40 লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা দশ টাকা দিয়ে লটারি কিনি পাইয়ে এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে দশ টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে কিনার পর যেদিন ড্র হবে রাফেল ড্র একজন পায় চল্লিশ লাখ আরেকজন পায় তিরিশ লাখ আরেকজন পায় বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজাই খায়

ড্র হওয়ার পরে একজন পাবে চল্লিশ লাখ আরেকজন তিরিশ লাখ একজন বিশ লাখ আরেকজন দশ লাখ আর লক্ষ লক্ষ সবাই পাইছে একটা করে কলম তার মানে আমরা সবাই কিছু না কিছু পাইছি চিল্লা এখন ঠিক কিনা এই সিস্টেমে যদি করেন তাহলে এটার বৈধ করে দিবে কে জোরে বলেন কে এরপরে ইসলাম বলেন নো আনসার্টেনটি কোন ব্যবসার মধ্যে আনসার্টেনটি থাকতে পারবে না সুনিশ্চিত হতে হবে সবকিছু লা দরা ওয়ালা দেরা ওয়ালা গরারা ফিল বেচা মধ্যে কোনো ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আসে নাই কবুতর যারা পালেন দশটা কবুতর আছে আপনার আপনি দেখবেন সারাদিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আস আপনি বললেন এই যে দশটা কবুতর আকাশে উড়ে এই দশটা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা একশো টাকা করে দশটায় কত হয় এক হাজার টাকা বিক্রি করে দিয়েছেন এই বিক্রি সরিয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতরগুলো গুলো বিকেলবেলা উড়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে দুরগণ ঠিক কিনা আজকে 10টা কবুতর যদি অন্য দিকে চলে যায় 1000 টাকা লাগি কিলাকিলি আছে না নাই ইসলাম বলে কিলাকিলির কোনো সুযোগ নাই কবুতরগুলো নামবে 10টারে তুমি ধরবা টপস করবা তার হাতে হ্যান্ড ওভার করবা তারপরে বিক্রি করবা এটাকে জায়েজ করে দিবে কে এরপরে পুকুরের মধ্যে মাছ থাকা অবস্থায় কেনা বেচা জায়েজ নাই এরকম কেনা বেচা বাংলাদেশে আছে না নাই আন্দাজে মানুষে শখের বসে কিনে ফেলে পুকুরের মধ্যে বুদবুদ করতেছে ভাবতেছে হাজার হাজার মাছ কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাঁকড়া আর সত্তর কেজি ব্যাং আছে না নাই এরপরে কিলা কিলি আছে না নাই এজন্য ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলাম মাছ গুলাও জাল দিয়ে তোলো তারপরে গনে গনে বিক্রি করো কবুল করে নেবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা যায় নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে বিশ কেজি দোহন করার পরে পাওয়া গেছে পাঁচ কেজি এরকম আছে না নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারও ফুলতে পারে ঠিক কিনা এজন্য ইসলাম বলে ফিল ইসলাম ইসলামে কোনো ঘরার নাই ধোকাবাজি নাই আনসার্টেন্টি নাই অনিশ্চয়তার মধ্য দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ারও হালাল চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনবী বললেন মান ঘরসানা ফালাইসামিন না কিনার মধ্যে যে আমার অম্মতদের মধ্যে যে অন্যকে ধোঁকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোঁকাবাজির ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফ ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার দিকে রাখে পচা জায়গাটা নিচের দিকে রাখে এরকম ব্যবসায় আছে না নাই বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তূপ বিশ্বনবী গমের ভিতরে হাত ঢুকায়া দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভিতরে দেখা যায় ভিজা গম বিশ্বনবী বললেন মান গাসানা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত নয় দ্য পারসন হু ডিসিভস আস ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত হতে পারে চিল্লায় বলেন উম্মত হতে পারে না এজন্যই ধোকাবাজি করে কোনো ব্যবসা করা যাবে না জোরে বলেন আর সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক চিল্লায় বলেন সম্পর্ক সুদকে ধ্বংস করে দিবে কে আর ব্যবসায় বরকত ঢুকিয়ে দিবে কে বরকতে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন অল্পের ভেতরেও বরকত হতে পারে হাজার কোটি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায় বলেন ঠিক না। এই এজন্য আজ থেকে সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা ব্যবসা করব। মোশারাকা সিস্টেমে মোদারাবা সিস্টেমে মরা বা হা ব্যবসা করব অল্প প্রফিট হলো এটার মধ্যে বরকত দিবে কে আর জোরে বলেন কে আর সুদের ব্যবসা করবেন না তো